দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক অ্যাম্বুলেন্সগুলো আসছে এবং আহত যাদেরকে উদ্ধার করা যাচ্ছে বা হতাহত যেটাই হোক না কেন সকলকে কিন্তু একের পর এক নিয়ে যাওয়া হচ্ছে। যদিও আসলে এই মুহূর্তে কোনো সংখ্যা জানানো সম্ভব হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু বের হয়েছে সেখান থেকে এবং সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং উদ্ধারকর্মী সহ স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা কিন্তু সেগুলোকে বের হয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু এসেছে এবং সেটি কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে। ঠিক সামনে কিন্তু আরও একটি অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি যে ভিতরের দিকে গিয়েছে এইমাত্র।
আমাদের ভাই, আমাদের স্বজনেরা, আমরা চাই না কেউ যদি অসুস্থ থাকুক, আমরা কেউ চাই না, কেউ চাই না। আমরা যারা যারা রক্ত দিতে চান, এখন আমাদের কথা বলার সময় নয়। যারা যারা রক্ত দিতে চান তারা অবশ্যই উত্তরায় আধুনিক মেডিকেল বাংলাদেশ মেডিকেলে চলে যান। যাদের নেগেটিভ রক্তের প্রয়োজন তারা দ্রুত চলে যান, তাদের দ্রুত চলে যান। এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। ওইখানে আমাদের নিয়ন্ত্রণ বাহিনী, আমাদের সেনাবাহিনী আছে, তারপর আমাদের পুলিশ প্রশাসন আছে, আমাদের ফায়ার সার্ভিস আছে। না, আমরা যাত্রীর সঙ্গে না, এটা মনে হয় মানে training বিমান হতে পারে, ক্রাশ করছে। আমরা সঠিক তদন্ত এখনো জানি না, আমাদেরকে কেউ নিউজ দেয় না এখনো। তো আমাদের সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে সবার কাছে একটাই অনুরোধ, আমাদের আহত ভাইয়ের কাছে দোয়া করবেন যাতে তারা দ্রুত সুস্থ হতে পারে। ধন্যবাদ।